আজ আলোচনা করব উত্তরভাদ্রপদ নক্ষত্র নিয়ে। এটি হচ্ছে 26 নম্বর নক্ষত্র, এটি হচ্ছে শনির নক্ষত্র। আর এই নক্ষত্রটি অবস্থিত মিনের ঘরে। তো যাদের জন্ম সময়ে চন্দ্র এই মীন রাশিতে ছিল এবং 26 নম্বর নক্ষত্রে ছিল, অথবা যাদের লগ্ন 26 নম্বর নক্ষত্র, অথবা যাদের রবি 26 নম্বর নক্ষত্রে বসে আছে, কেবল তাদের সাথেই আমার এই প্রেডিকশনটা মিলবে। আমার এই প্রেডিকশনের আমি যা বলবো তার অন্তত 30% আপনার জীবনে হুবহু মিলে যাবে, হুবহু 30% মিলবে, এর নিচে কিন্তু আসবে না। আপনারা কখনোই আশা করবেন না যে 100% মিলবে। কারণ আমি একটা কথা সবসময়ই বলি যে আমার এই প্রেডিকশন, আপনার হয়তো চন্দ্র 26 নম্বর নক্ষত্রে আছে, সেই কারণে হয়তো আপনি মিলাবেন। কারোর লগ্ন 26 নম্বর নক্ষত্রে আছে, সেও মিলাবেন। আবার কারোর রবি 26 নম্বর নক্ষত্রে আছে, তারও কিছুটা মিলবে। কিন্তু আপনার তো রবি এক জায়গায়, চন্দ্র এক জায়গায়, লগ্ন আর এক জায়গায়, তাহলে আপনি তিনটা বিষয়ের সমন্বয় না করেই কেবল চন্দ্র সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে বা রবি সাপেক্ষে যদি হিসাব করেন, তাহলে পুরোপুরি সঠিক তথ্য কিভাবে পাবেন? এই জন্য অনেকেই বলে থাকেন যে প্রেডিকশন কিছু মিলছে না, ভুল হচ্ছে। ভুল হচ্ছে আসলে আপনার বুঝতে ভুল হচ্ছে। আপনার ধরে নেন আপনার চন্দ্র এই 26 নম্বর নক্ষত্রে আছে, তো আমি যে প্রেডিকশনটা বললাম তার 30% দেখবেন আপনার সাথে মিলে যাচ্ছে। এবার আপনি আপনার লগ্নটা কোথায় আছে, কত নম্বর নক্ষত্রে আপনার লগ্ন আছে, আপনি সেই প্রেডিকশনটাও মিলাবেন, এবং আপনার রবি কত নম্বর নক্ষত্রে আছে আপনি সেই প্রেডিকশনটাও মিলাবেন। এই তিন প্রেডিকশন আপনি একত্র করবেন, করার পরে আপনি মিলিয়ে দেখবেন যে আপনার সাথে কতটুকু মিলল। 90%-এর বেশি মিলবে, মিনিমাম 90% মিলবে আপনার সাথে। তখন এই বিষয়টা অবশ্যই গুরুত্ব দিয়ে তারপরে আপনারা একটু রেজাল্টটা বলবেন। কারণ হচ্ছে এর উপর, এই শুধুমাত্র একটা বিষয়ের উপর বেস করে রাশিফল বিচার করতে গিয়ে কিন্তু অনেক সমস্যা হয় এবং অ্যাস্ট্রোলজিকে ভুল বোঝা হয়। এই যে রাশিফল আমরা বলি, রাশিফল কিন্তু এখন আর আমি বলি না, কারণ আমি জানি যে রাশিফলের ভিত্তিতে, রাশির ভিত্তিতে বেশি কিছু বলা যায় না এবং এগুলো গড়পড়তা একই কথা। এই জন্য আমি রাশিফল বলাই ছেড়ে দিছি। এখন আমি নক্ষত্রের ফল বলি, এই কারণে বলি কারণ আমি অ্যাকুরেসি নিয়ে কাজ করতে চাই। আমি মানে গড়পড়তা একই কথা বলে মিথ্যা আশা দেওয়া এগুলো আমি নিজে অপছন্দ করি। আমি চাই অ্যাস্ট্রোলজি তার সম্মান ফিরে পাক, এই জন্যই আমি কাজ করছি। তো আপনারা এখন উত্তরভাদ্রপদ নক্ষত্র যাদের আছে, অর্থাৎ 26 মিনের ঘরে 26 নম্বর নক্ষত্রে কারোর যদি চন্দ্র, রবি বা লগ্ন এই 26 নম্বর নক্ষত্রে থাকে, তাহলে কেবল তার সাথে আমার এই প্রেডিকশনের মিনিমাম 30% মিলবে, এটা আমি বারবার বলছি। তো স্টার্ট করি, আপনারা শুনতে থাকুন। আমি আজকে ডিসেম্বরের 4 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত একটা ওভারঅল বিশ্লেষণ করব। যেহেতু এই প্রথম আমি উত্তরভাদ্রপদ নক্ষত্র সম্পর্কে বলছি, যদি এই ভিডিও পছন্দ হয়, সবাই যদি কমেন্ট করে, লাইক করে, তাহলে আমি 15 তারিখে আবার এর উপরে নতুন ভিডিও রাখবো, অর্থাৎ সামনের দিনগুলোর উপরেও আবার প্রেডিকশন করব। আর যদি এই ভিডিওটা না চলে তাহলে আমি আর সামনে এই উত্তরভাদ্রপদ নক্ষত্র সম্পর্কে আর প্রেডিকশন দিব না, কারণ আমি বুঝবো যে আমার চ্যানেলে এর ভিউয়ার নেই। তো ঠিক আছে, আমি স্টার্ট করছি, আপনারা শোনেন আমি কতটুকু বিশ্লেষণ করেছি, তারপর বলছি। অনেকেই বলে থাকেন আমি অন্যেরটা দেখে দেখে বলি, আসলে তাই যদি বলতাম তাহলে তো ভিডিও, আপনারা জানেন যে সন্ধ্যার সময় ভিডিও আপলোড দিতে পারলে ভিডিওর ভিউ বেশি হয়। আমি ভিডিও এখন আপলোড কেন দিচ্ছি? আমাকে তো অ্যানালাইসিস করতে হয়, এই জন্যই আমার দেরি হয়। না হলে তো আমি সন্ধ্যার সময় দেওয়ার জন্য তো তাড়াতাড়ি আমি আপলোড দিয়ে দিতে পারতাম আমার ভিউয়ের জন্য, তাই না? অ্যানালাইসিস না করে তো আর আমি দিতে পারি না, কারণ আমি জানি যে যারা এই ভিডিওটা দেখেন তারা অ্যাকুরেসি এবং স্পষ্টতা এবং সত্যি কথাটা কি, সত্য তথ্যটা কি, সেইটুকু জানার জন্যই ধৈর্য ধরে ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন। আর আমিও সেই জন্য সময় নিয়ে কাজ করে তারপরেই তাই যতটুকু তথ্য আমার কাছে অ্যাকুরেট মনে হয় আমি ততটুকুই দিই। তো এই জন্য আপনাদের ভুল বোঝার যাতে সুযোগ না থাকে সেই চেষ্টাটাই আমি ক্রমাগত করে যাচ্ছি। আমি যথেষ্ট সময় নিলাম, যেহেতু এটা প্রথম ভিডিও আপনাদের, এই জন্যই আমি একটু সময় নিলাম। আমি এখানে যা দেখতে পাচ্ছি সেটা বলি। এই সময়ে আপনার দুইটা বিষয়ে খুব বেশি প্রবলেম থাকবে। যাদের চন্দ্র এই 26 নম্বর নক্ষত্রে আছে তারা অধিক সমস্যায় পড়বেন এই সময়ে। কোন বিষয়ে পড়বেন সমস্যায়? কর্ম বিষয়ে অধিক সমস্যাগ্রস্ত হয়ে পড়বেন। আপনি খেয়াল করে দেখবেন কর্মে ঝঞ্ঝাট আপনার ছাড়াবে না। আর যাদের এই 26 নম্বর নক্ষত্রে এই সময়ে লগ্ন, আপনার জন্ম সময়ে লগ্ন ছিল অথবা রবি ছিল অথবা চন্দ্র ছিল এই 26 নম্বর নক্ষত্রে, তাদের সাথে একটা ঘটনা ঘটবেই ঘটবে। আর সেটা কি? সেটা হচ্ছে তারা স্বাস্থ্যগতভাবে এই সময় অসুস্থ থাকবেন, মানসিকভাবেই হোক শারীরিকভাবেই হোক, আপনি কোনো না কোনোভাবে এই সময়ে পীড়িত থাকবেন। এটা হচ্ছে সবচাইতে বড় প্রেডিকশন এই সময়ের, যে এইগুলো ঘটবেই আপনার সাথে। এখন আমি একটা ওভারঅল প্রেডিকশন করব 15 তারিখ পর্যন্ত, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। এই সময়ে জাতক জাতিকাদের স্বাস্থ্য ভালো থাকবে না, কর্মে ঝঞ্ঝাটের সম্মুখীন হবেন। আপনাদের মধ্যে এই দিনে মানে এই সময়ে বিলাসিতা, কারোর কারোর মধ্যে বিলাসিতা বেড়ে যাবে।
সমস্যার মধ্যে থাকলেও দিনটাকে অনেকেই ভালোভাবে কাটাবেন। বুদ্ধি বলে কাজ সমাধান করতে চাইবেন। যৌন উত্তেজনা এই সময় আপনাদের ভিতরে বৃদ্ধি পাবে, তবে কোনো সম্পর্কে আপনারা তৃপ্তি পাবেন না। নিজের মাথা খাটিয়ে কাজ করার প্রতি অনেকেরই ঝোঁক বেড়ে যাবে। যারা উচ্চাকাঙ্ক্ষী তারা পরিশ্রমী ও কৌশলী হয়ে কাজ করার কারণে অনেকের কপালেই কিন্তু চাকরি জুটে যাবে এই সময়ে। কেউ কেউ আবার চাকরি পাওয়ার সম্ভাবনাও সৃষ্টি করে ফেলবেন। এই সময়ে বুদ্ধি খাটিয়ে যারা আয় করবেন তারা কিন্তু এই সময়ে ভালো করবেন। আর যে বিষয়গুলো সবচেয়ে বেশি লক্ষ্য করা যাবে তা হলো উচ্চাকাঙ্ক্ষায় ভাটা পড়বে। মানে আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষা ধরে রাখতে পারবেন না, জীবনের সকল ক্ষেত্র হতে অতৃপ্ত হতে থাকবেন, জীবন সঙ্গীর সাথে বনিবনা হবে না, সন্দেহবাতিকতা দেখা যাবে, আয় হ্রাস পাবে, ব্যয় বৃদ্ধি পাবে, ব্যয় নিয়ন্ত্রণে হিমশিম খাবেন, কর্মক্ষেত্রে ঝঞ্ঝাট বাড়বে, যৌন উত্তেজনা সময় সময় বৃদ্ধি পাবে, বুদ্ধি ঠিকমতো কাজ করবে না, কখনো যোগী কখনো ভোগীর মতন আচরণ করবেন, প্রচেষ্টা বল মাঝে মাঝে খুব বেড়ে যাবে, কিন্তু কখনোই তা অব্যাহত রাখতে পারবেন না। হতাশা আপনাকে পেয়ে বসবে। বিশেষত বেকাররা চাকরি বা রোজগারের উপায় অনুসন্ধানে মরিয়া হয়ে উঠবেন। হাতের কাজ করে যারা আয় রোজগার করবেন তারা এই সময় অধিক আয় করতে সক্ষম হবেন। এ সময় কাউকে পছন্দ হবে এবং তার সাথে কথাবার্তা চালিয়ে অনেকেই যাবেন এবং এই সম্পর্ক কিন্তু স্থায়ী রূপও নেবে। প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝিও থাকবে এবং ডিসেম্বরের 5 তারিখ, 6 তারিখ ও 7 তারিখে গোলযোগ, দ্বন্দ্ব, হানাহানি তো থাকছেই, সেই সাথে অনেকের সাথেই কিন্তু আপনাদের সম্পর্ক নষ্ট হতে দেখা যাবে এবং কারো কারো সম্পর্ক ভেঙেও যাবে। ডিসেম্বরের 8 তারিখ আপনার মন মেজাজ একদমই কিন্তু এই 8 তারিখে ভালো থাকবে না। এই সময় আপনি শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়বেন এবং বিষণ্ণও থাকবেন। 8 তারিখের আগে আপনার মধ্যে হঠাৎ হঠাৎ রেগে ওঠা, সেই সাথে উদ্যমের সাথে কাজ করা, সাহসের সাথে কাজ করার যে ইচ্ছা ছিল, 8 তারিখের পর থেকে কিন্তু তা একদমই বিপরীতমুখী হয়ে যাবে। এই সময় আপনি মানসিকভাবে ঠিক থাকবেন না। এমন অবস্থা চলবে ডিসেম্বরের 11 তারিখ পর্যন্ত। ডিসেম্বরের 14 ও 15 তারিখে আপনার মনোবল অনেক গুণ বেড়ে যাবে। আপনি স্বাভাবিকের চাইতে অনেক দ্রুত কাজ করতে সক্ষম হবেন এবং পরিকল্পনা করতেও সক্ষম হবেন। এই ডিসেম্বরের 14 আর 15 তারিখই হচ্ছে এই প্রেডিকশনের সবচাইতে ভালো দিন আপনার জন্য। তো কেমন লাগলো প্রেডিকশন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি আমার এই প্রেডিকশন আপনাদের সাথে মিলে যায় বা অ্যাকুরেট হয় তাহলেই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং আপনি কমেন্ট করবেন যে আপনার সাথে মিলেছে, তাহলে আমি বুঝবো যে আপনারা সন্তুষ্ট হয়েছেন। পরবর্তীতে আমি এরপর আবার ভিডিও দেব। ঠিক আছে, ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে 15 তারিখে আবার নতুন প্রেডিকশন পাবেন। ধন্যবাদ।